আজকে পুরো শুকনো শুকনো আছে। আজকে কাজটা ধরার কথা ছিল, তা ভ্যান ভাড়াই লেগেছে 500 টাকা, 2500 টাকা বাঁশ, 3000 টাকা দিয়েছিলাম, টাকা শেষ। তার জন্যে আবার টাকা দিয়ে যাবো আজকে পেরেক টেরেক কেনার জন্য। পেরেক বলো এটা ওটা জিনিসপত্র আছে, তাও সেইগুলো কেনা হয়ে গেলে শুকনো পড়েছে, কাল পরশু থেকে রান্না করার কাজ শুরু হয়ে যাবে। কালকে বৌদি বলেছিল চিলি চিকেন ফ্রাইড রাইস হবে, সব কিছু নিয়ে এসেছি, রান্না বান্না শুরু করবো। এই দেখো বন্ধুরা, পায়ে ব্যথা ছিল না, পায়ে ফোলাটা অনেক কমে গেছে। যে দুদিন ওষুধ খেয়েছি, আর এ পাটা তো ঠিকই আছে। মোচকা খেয়েছিলাম, সাংঘাতিক হয়ে লেগেছিলো। পা কোথায় ফেলছো দেখে ফেলতে হবে, তাহলে এমন মুচকে যাবে অবস্থা। দুদিন বাড়ি থেকে বেরোতে হয়নি, তো এখন ঠিক আছে। সময় খারাপ থাকলে যা হয়। বৌদি চায়ের পাত্র, একটা ছোট্ট চায়ের পাত্র আছে, চা রাখতে অসুবিধা হয়, এই কন্টেনারটা নিয়ে এসেছি, এটা বৌদিকে দেই, চা রাখবে সুবিধা হবে। বৌদি এনা ধরো, এটা চা রাখবা, ঠিক আছে?
হ্যাঁ,
ওইটা 1 কেজি মাল আছে বন্ধুরা, টাইট প্যাকেট বলে এরকম দেখাচ্ছে, পুরো 1 কেজি হাড় ছাড়া মাংস।
হাড় ছাড়া মাংসটা কেটে নিচ্ছি চিলি চিকেনের জন্য।
পিসটা এরকম সাইজে করতে বলেছি বৌদিকে আমি, কেন বলতো এর থেকে বেশি বড় হলে না ভিতরে কিছু ঢুকবে না, একটু চোঁচ চোঁচ মতো লাগবে, চোঁচ হয়ে যাবে, দাঁতে বেঁধে যাবে, শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। একদম সফট জুসি যদি করতে যাও তাহলে এরকম সাইজ করবো, এর থেকে বড় সাইজ করবো না।
ঘাটা হয়ে যাবে।
বৌদি ওদিকে মুরগি মাংসটা কাটছে, আর এদিকে চালটা ভিজিয়ে দেই। চালটা ভেজানোটা দরকার, তাহলে ভাতটা কিন্তু ভালো হবে বন্ধুরা। বাসমতি চাল 1 কিলো নিয়েছি, ভালো করে চালটা ভিজিয়ে যাক বন্ধুরা। ওই চালটা এখানে দিলাম, ভিজুক।
মাংসটা ম্যারিনেট করব, হাত ছাড়া মাংস। প্রথমে লবণ দিয়ে দিচ্ছি, 1 চামচ জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো হাফ চামচ, সয়া সস দিয়ে দিচ্ছি 1 ঢাকনা, ভিনিগার দিয়ে দিচ্ছি 1 ঢাকনা। এখানে 3 রকম সস আছে, সবুজ লঙ্কার সস, লাল লঙ্কার সস, টমেটোর সস।
দাও, সব অল্প অল্প দিলাম বৌদি, হ্যাঁ, খুব বেশি দিলে যদি ভালো না লাগে।
বেকিং পাউডার 1 চামচ। বেকিং পাউডার ভিনিগার দেওয়া হলো মাংসটা নরম হওয়ার জন্য। ভালো করে মাখিয়ে নিচ্ছি। চালটাকে ধুয়ে নিচ্ছি ভালো করে।
ম্যারিনেট করে দিয়েছে বৌদি মাংসটা, আর আমার সব কাটা হয়ে গেছে, ফ্রাইড রাইস আর চিলি চিকেন।
এই হাঁড়িতে ভাতটা করব, জলটা দিয়ে দিচ্ছি। এলাচ, লবঙ্গ, দারচিনি আর দুটো তেজপাতা। সাদা তেল দিয়ে দিচ্ছি, ভাত জড়াবে না। লবণ দিয়ে দিচ্ছি।
আজকে বন্ধুরা বেশ ভালোই গরম লাগছে, দুদিন ধরে বৃষ্টি হয়েছে, এখন গরম পড়ছে তো মাটি থেকে জলগুলো ভেপোরাইজ হয়ে ওপরে উঠে যাচ্ছে। মানে এটা বানিয়ে বলছি না, এটা হয় কিন্তু।
মাংস ম্যারিনেট করা হয়ে গেছে, ময়দা দিচ্ছি।
ময়দাটা দিয়ে দেয়, একটা কোট মতো হয়ে যাবে। 5 টাকা ময়দা হতো না ওদের।
সেজন্য তো বললাম 10 টাকা রান্না। জল গরম হয়ে গেছে, চালটা দিয়ে দিচ্ছি।
সাবধানে বৌদি। বন্ধুরা এইটা হচ্ছে জাম গাছ, তা বৌদি বলছে জাপ, বৌদিরা এখানে জামকে জাপ বলে, এটা আমি এখানে শিখলাম না, সেটাই আমি শিখলাম, সেটাই বন্ধুদের বলছি আর কি।
সবাই বলে, আমরাও বলেছি জাম জাম।
মানে জামকে জাপও বলা যায়।
চিলি চিকেনের জন্য মাংসগুলো ভেজে নেবো, সাদা তেল দিয়ে দিচ্ছি।
জ্যান্ত মনে হচ্ছে যেন ফলবে।
ভাতের মাছ ঝাড়িয়ে নিচ্ছি।
সাবধানে বৌদি। ও এই সিস্টেম,
এই সিস্টেম না, আমি ওপরে জলটা ফেলে ঢেলে দিচ্ছি। আটগুলো বেরিয়ে যাচ্ছে, সেগুলো তুলে নেবো।
বৌদি এই সিস্টেম করে দিয়েছে, উপর করে দিয়েছে।
এই থালায় ভাতটা ঢেলে নেবো।
গরম মশলার গন্ধ কি, হ্যাঁ? বাস আজকে একদম ঝুরঝুরে হয়েছে বন্ধুরা। ফ্রাইড রাইসটা বসানো হবে, বড় কড়াই নিয়ে নিয়েছি, 1 কেজি চালে ফ্রাইড রাইস হবে, একটু বড় কড়া লাগে। ওদি কর।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, এ আবার কি কথা। চিলি চিকেনের মাংস ভাজবো, তেল গরম হয়ে গেছে। আর এই কড়াটা নিয়েছি, এই কড়াটায় ফ্রায়েড রাইসটা ভেজে নেবো। চিলি চিকেনের মাংস ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকি মুরগির মাংস একইভাবে ভেজে নিচ্ছি। মাংস ভাজা চলছে, এদিকে ফ্রায়েড রাইসটা বসিয়ে দেবো।
1 কিলো মাংস হাড় ছাড়া দেখো পকোড়া হয়ে গেছে বন্ধুরা।
গাজরটা দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। চিনি দিয়ে দিচ্ছি, কিশমিশ দিয়ে দিচ্ছি।
না
ভাজা হয়ে গেছে, ভাতটা দিয়ে দিচ্ছি। গোলমরিচের গুঁড়ো, সব কিছু মিশিয়ে ভালো করে ভেজে নেবো ভাত। ফ্রায়েড রাইস হয়ে গেছে, মাংস ভাজার তেলে চিলি চিকেনটা হবে। পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, একে একে পরিমাণ মতন লবণ, সামান্য জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সামান্য, সয়া সস, টমেটোমের সস, সবুজ লঙ্কার সস, লাল লঙ্কার সস, সসগুলো দিয়ে দিচ্ছি।
হয়ে যাবে, টুকরে যাবে, কিন্তু ওর সঙ্গে গোলা মতো হয়ে যাবে, বাজে লাগবে। আমি ঠিক টাইমে দিয়ে দেবো।
ঠিক আছে, ভেজে রাখা মাংস দিয়ে দিচ্ছি, মুরগির মাংস। ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি,
কাকা চিলি চিকেন সেন্ট বেরোচ্ছে তো?
ভালো করে কষানো হয়ে গেছে, গ্রেভির জন্য জল দিয়ে দেবো।
আমি যেটা নিয়ম সেই নিয়মে করছি।
ভেজে দিলে আর কি মানে এই
দেখো আজকে ভাতটা কিন্তু বেশ মনের মতো হয়েছে, দেখো একদম ঝুরঝুরে হয়েছে। রান্না হয়ে এসছে বন্ধুরা প্রায়। পেঁয়াজের পাপড়িটা সবার শেষে দিয়ে দিলাম। ওদি ক্যারাম বোর্ড দেখলে?
হ্যাঁ,
খেলেছো?
সবাই খেলছে, আমি তো দেখতে গেলাম।
আচ্ছা আচ্ছা।
চিলি চিকেনটা নামিয়ে দিচ্ছি, হয়ে গেছে।
এতদিন চিলি চিকেনে আজকে মনের মতো হলো কিন্তু।
দাঁড়া,
চিলি চিকেনটা দেখো বন্ধুরা, একদম নরম কিন্তু সফট হয়েছে, ভিতরে কিন্তু কোথাও কাঁচা নেই।
চিলি চিকেন ফ্রাইড রাইসটা ভালো হয়েছে। কালকের আলুর বিরিয়ানি।